আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি, যদি ভালো লাগে আমার কথাগুলো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার আজকের আলোচনার যে বিষয়, যে সম্পর্কে আলোচনা করব সেটা একটা সেন্সেশনাল নিউজ। অনেকে নিশ্চয়ই পত্রিকার মধ্যে দেখেছেন, দৈনিক যুগান্তরের একটা খবর, ভারতের কাছ থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ। 2017 সালে আপনার ভারতের কাছ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট প্রায় 50 কোটি মার্কিন ডলার, প্রায় 500 মিলিয়ন মার্কিন ডলার, 50 কোটি মার্কিন ডলার অনেক টাকা, এগুলো আমাদের মাথায় ঘুরে না, শুধু সংখ্যাগুলো ঘুরে। তো 50 কোটি মার্কিন ডলার ভারত বাংলাদেশকে আপনার ঋণ দিয়েছে 1% সুদে, যেটা আপনার পরিশোধ করতে হবে 20 বছর সময়ের ভিতরে। তো একটা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা, বহির্শত্রুর আক্রমণ থেকে রক্ষা, নানান কাজে কিন্তু আপনার অস্ত্রের প্রয়োজন হয়। তো সেই কারণে বাংলাদেশেরও অস্ত্রের প্রয়োজন আছে, বাংলাদেশে আপনার বিদেশ থেকে অস্ত্র কিনে। তো বাংলাদেশ আপনার কাদের কাছ থেকে অস্ত্র কিনে? বাংলাদেশ বেসিক্যালি চায়না থেকে অস্ত্র কিনে, আপনার যুক্তরাষ্ট্র থেকে কিনে, লন্ডন থেকে কিনে, তুরস্ক থেকে কিনে, জার্মানি থেকে কিনে। মানে আপনার প্রধানত এই কয়েকটা দেশ থেকে বাংলাদেশ সরকার অস্ত্র কিনে আসছে বিভিন্ন সময় আমাদের আভ্যন্তরীণ যে নিরাপত্তা সেগুলোর জন্য। আর ভারতের কাছ থেকে এই পর্যন্ত বাংলাদেশ কখনো অস্ত্র কিনেনি। তো যেহেতু এই 50 কোটি মার্কিন ডলার ভারত বাংলাদেশকে ঋণ দিয়েছে 1% সুদে 20 বছর সময় রেখার মধ্যে, তো ভারত চাচ্ছে যে বাংলাদেশ ভারতের কাছ থেকে অস্ত্র কিনুক। এখন এই প্রস্তাবটা নিয়ে এসেছেন আপনার ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী আছেন এস জয়শঙ্কর, তিনি বাংলাদেশে বর্তমানে সফররত আছেন। গত মঙ্গলবারে তিনি এই প্রস্তাবটা আপনার আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোনেম সাহেবের কাছে তিনি রেখেছেন। তো এই প্রস্তাব রাখতেই পারে, কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা বিশ্বের যারা মন্ত্রী আছেন তারা বিভিন্ন দেশে যাবেন, তাদের নিজেদের দেশের স্বার্থ সুবিধা আদায়ের জন্য তারা প্রচেষ্টা করবেন, এটা খুবই স্বাভাবিক। তো ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন তিনিও এই চেষ্টাটা করছেন, সেটা ভালো, কারণ টাকাটা তারা আমাদেরকে ঋণ দিয়েছে, তো তারা চাচ্ছে যে যেহেতু তাদের ঋণের টাকা তাদের কাছ থেকে অস্ত্র কেনা হোক। এখন আমাদের পররাষ্ট্রমন্ত্রী সাহেবও বলেছেন আমরাও ভারত থেকে অস্ত্র কিনবো, তবে ভারত থেকে যেহেতু আমরা এই পর্যন্ত কোনো অস্ত্র কিনি নাই, আমাদের যে আর্মড ফোর্সেস ডিভিশন আছে তাদের কাছ থেকে এটার ক্লিয়ারেন্স আসার পরে আমরা সিদ্ধান্ত নিব ভারত থেকে কিনবো কিনা। তবে ভারত থেকে আমরা ভারতের, তিনি আবার বলেছেন যে ভারতের যে ট্রাক আছে, বাস আছে, এগুলো সারা বাংলাদেশে আছে বা বিশ্বের অন্যান্য দেশেও তারা এক্সপোর্ট করছে, তো সেই ক্ষেত্রে ভারতের যদি অস্ত্র ভালো হয় কিনতে পারে, বাংলাদেশ সরকার কেনার আকর্ষণ আছে। আর যেহেতু ভারত আমাদের বন্ধু প্রতিবেশী দেশ, ইভেন আপনার টাকাটা যেহেতু ভারতের কাছ থেকে একটা ঋণে পাওয়া হয়েছে, সো এটা দিয়ে কিনতে পারে। এখন আপনার অস্ত্র কিনতে হবে, বাংলাদেশে যেহেতু অস্ত্র কারখানা নেই, কোনো না কোনো দেশ থেকে আমাদের এই অস্ত্রটা কিনতে হবে। তো সেই ক্ষেত্রে ভারত থেকে কেনার পক্ষে আপনি কিভাবে দেখছেন সেটা কমেন্টে লিখবেন। তা আমি কিভাবে দেখছি সেটা বলার আগে এই চুক্তিটাকে বাংলাদেশের বিশিষ্টজনেরা কিভাবে দেখছেন, যেমন আপনার আওয়ামী লীগের একজন মনে হয় না জানি আপনার কোন দলের, রাশেদ খান মেনন সাহেব মন্ত্রী ছিলেন, অনেকে জানেন, এবার মন্ত্রিত্ব পাননি। তো রাশেদ খান মেনন সাহেব এটার ব্যাপারে বক্তব্য দিয়েছেন যে যখন বাংলাদেশ সরকার এই টাকাটা ভারতের সাথে আপনার ঋণ নেয় বা চুক্তি করে, ওই টাকাটা কিন্তু এখনো ক্যাশ আছে, এটা এখনো খরচ হয়নি, এটা দিয়ে কোনো অস্ত্র কিনা হয়নি। তো যখন চুক্তি করে তখন কিন্তু চুক্তির মধ্যে 1% সুদের হিসাবটা লিখিত ছিল, যেটা 20 বছরে পরিশোধ করতে হবে। কিন্তু ভারতের কাছ থেকে অস্ত্র কিনতে হবে এই ধরনের কোনো চুক্তি ছিল না। আর রাশেদ খান মেননের ভাষ্যমতে যে এই বিষয়টা আপনার বাংলাদেশের মানুষ একটা নেগেটিভলি নিবে। এখন কেন নেগেটিভলি নিবে? তিনি এটার ব্যাপারে বলেছেন যে ভারত বিভিন্ন সময় বাংলাদেশের সাথে তাদের দেনা পাওনা লেনদেনের যে বিষয়গুলো আছে সেগুলোতে অনেক ক্ষেত্রে তারা বাংলাদেশকে হতাশ করেছে, এটা হচ্ছে তার বক্তব্য। তো আবার জাতীয় পার্টির একজন আছেন আনিসুল হক মনে হয়, উনি আবার বলেছেন যে না, যেহেতু কিনবো আমরা ভারত থেকেও কিনা যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা সম্ভব, যেহেতু টাকাটা তারা আমাদেরকে ঋণ দিয়েছে আর তাদের অস্ত্র যদি ভালো হয় আমরা কিনতে পারি। তো এই হচ্ছে আপনার অবস্থা। তো আব্দুল মোমেন সাহেব এখনো তিনি আবার বলেছেন যে ভারত থেকে একটা সাবমেরিন কেনার কথা ছিল, তো ভারত সাবমেরিন আমাদেরকে দেয়নি। এখন ভারত চাচ্ছে যে কিছুদিন আগে চায়না থেকে আমাদের আর্মি বাহিনীর জন্য আপনার মাল্টিপল রেঞ্জের কিছু অটোমেটিক আর্মস কেনা হয়, যেটা তো এটা কেনার পরে ভারত বিশেষ করে আপনার এই আকর্ষণটা তাদের মধ্যে হয় যে এখন ভারতে আপনার অস্ত্র কারখানা আছে, তারা অস্ত্র বানাচ্ছে, যে বাংলাদেশ ইচ্ছে করলে সেখান থেকে কিনতে পারে। এই হচ্ছে প্রথম ধাপের কথা। দ্বিতীয় ধাপের কথা হচ্ছে আমি কিভাবে দেখি, ঠিক আছে। তা আমার এইসব বক্তব্যগুলোর জন্য অনেকে আমার ভারতের দালাল বলেন, অনেকে রাজাকার বলেন, নানান ধরনের। তবে আমি আমার জায়গাটা সবসময় চেষ্টা করি আমি আমার যুক্তিটাকে আপনাদের সামনে উপস্থাপন করতে। হতে পারে না আপনি আমার সাথে দ্বিমত, কিন্তু সেটা সুন্দরভাবে সমালোচনা করবেন, সুন্দরভাবে। প্রথম হচ্ছে আমি কি ভারত বিরোধী? না, আমি ভারত বিরোধী না। কেন বিরোধী না? ভারত ৭১ সালে আমাদেরকে যেই স্বাধীনতা সাপোর্টটা দিয়েছে সেটার জন্য আমি ভারতের কাছে কৃতজ্ঞ। কিন্তু ৭১ পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে ভারতের সাথে আমাদের যে সুসম্পর্ক থাকার কথা ছিল, যেটা আপনার রাজনৈতিক নেতাদের বক্তব্যে আসে আর বাস্তবিক যে প্রেক্ষাপটটা সেটা কিন্তু ভিন্ন। এখন কেন বাংলাদেশের মানুষ হঠাৎ করে আপনার ভারতকে এতটা অপছন্দ করে?
ভারতের ছবি, নাটক সবকিছু আমরা পছন্দ করি, ভারতের ক্রিকেট খেলা পছন্দ করি, ভারতে আমরা ঘুরতে যাই, চিকিৎসার জন্য যাই, নানান কাজে ভারতকে আমরা যাই। ভারত থেকে আমাদের অনেক গরু আসে, পেঁয়াজ আসে, অনেক পণ্য আসে, যার কারণে আমরা ভারতকে এদিক থেকে তাদের সাথে আমাদের সুসম্পর্ক আছে। কিন্তু যেইসব বিষয়গুলোতে আপনার বাংলাদেশের সাথে ভারতের বা যারা যুবক সমাজ আছে, অনেকে আছে যে আপনার পাকিস্তানি সাপোর্টার রাজনৈতিক কারণে পাকি প্রেতাত্মা, সেগুলো হচ্ছে আলাদা। কিন্তু যারা আপনার সাধারণ নাগরিক আছে আমাদের মতন, আমরা কেন ভারতকে অপছন্দ করি সেটা পিছনে কিন্তু কারণ আছে। অপছন্দ করার কারণটা হচ্ছে যে বাংলাদেশে আর ভারতের যে বর্ডারে এই পর্যন্ত আপনার যত হাজার মানুষ মারা গেছে বাংলাদেশের, তার রিটার্নে বাংলাদেশি বিজিবিদের হাতে আপনার এর 2% ভারতীয় নাগরিকও আপনার নিহত হয়নি। এখন ভারত বাংলাদেশের মধ্যে সীমান্তে গরু পাচার হয়, চাল পাচার হয়, চিনি পাচার হয়, নানান ধরনের পণ্যগুলো কিন্তু পাচার হয়, আর এটা ভারত সরকারও জানে, আমরাও জানি। তো এই যে আপনার বর্ডার থেকে আপনার বাংলাদেশের সীমানাতে ঢুইকা, এই কিছুদিন আগে দেখলাম, পরশু দিনের আগের দিন মনে হয়, এক বিজিবি আপনার হাতে ওই যে কি কয় বিজিবি না বিএসএফ মালটাল খাইয়া সে বাংলাদেশের বর্ডারের ভিতরে এসে এক মানুষের গরু নিয়ে যাইতে নিছে, সে গরু নিয়ে জোর করে চলে গেছে 3-4 জন, পরে তারা গরু আনতে যাওয়াতে মুরব্বীর একদম গুলি করে মেরে ফেলছে। আচ্ছা, এই যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলার জন্য ভারতের প্রতি মানুষের খুব বেশি রুচি উঠে গেছে। ফেলানি হত্যাকাণ্ড, সেটার প্রতি মানুষের খুব রুচি উঠে গেছে ভারতের প্রতি, ঠিক আছে। এই কিছু কিছু কর্মকাণ্ডের কারণে আমরা কিন্তু ভারতের প্রতি আমাদের মনটা নষ্ট হয়। তারপর আসেন আপনার যে তিস্তার পানি, বাংলাদেশে যখন এই তিস্তার পানিটার প্রয়োজন হয় তখন কিন্তু আপনার এই তিস্তার পানি আমরা পাই না। আর যখন এটার প্রয়োজন থাকে না, যখন আমাদের পানি আমাদের ওভার হয়, তখন আমরা দেখি যে ওইখান থেকে বিভিন্ন সময় ভারতের সাথে আমাদের যে এই কি বলে নদীর ফটকগুলো আছে সেগুলো খুলে দেয়, বাংলাদেশ বন্যায় ভাইসা যায়। তো এরকম কিছু বিষয় আছে যেগুলোর জন্য সাধারণ মানুষ ভারতের প্রতি আপনার নেগেটিভ। তারপরে আছে আপনার ভারতের কিছু রাজনৈতিক নেতাদের বক্তব্য, বিজেপি সহ নানান সময় যে বাংলাদেশের এটা ওদের, এটা তাদের, এই অংশ ওদের, মানে এই ধরনের জমি দাও, এটা দাও। তো এগুলো হচ্ছে, এগুলো করার কারণে সাধারণ মানুষের কাছে আপনার এই বিগত কয়েক বছরে ভারতের প্রতি একটা নেগেটিভ ইমেজ কিন্তু আপনার ক্রিয়েট হয়ে গেছে। এটা আমি ফেসবুকে ঢুকলে দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখি, কিন্তু বেসিক্যালি এটা হওয়ার কথা ছিল না। বাংলাদেশ ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, রাজনৈতিকভাবে এখনো সম্পর্ক আছে, কিন্তু সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতায় অনেক কলকাতার ভাইরা আছেন, আমার এই লাইভ দেখেন, আমার ভিডিও দেখেন, বাংলাদেশ সম্পর্কে সমালোচনা করেন। তা আপনাদের মতন অনেক মানুষ আছে, আবার অনেক বাঙালি আছে যারা আমরা ভারত সম্পর্কে সমালোচনা করি। ভালোটা অবশ্যই গ্রহণীয়, যেটা খারাপ সেটা বর্জনীয়। ভারত বাংলাদেশের সাথে যদি আপনার মুখে মুখের যে ভালোবাসা, আমরা ভারতের কাছ থেকে আমাদের বাংলাদেশের নদীবন্দর, ট্রানজিট সহ নানান কিছু কিন্তু আমরা ভারতকে দিচ্ছি, কিন্তু বিনিময়ে ভারতের কাছ থেকে আমরা যেগুলো পাওয়ার দাবি রাখি সেগুলো আপনার শুধু প্রসেসিং হচ্ছে, লেন্দি লেন্দি লেন্দি, আমরা পাচ্ছি না, আপাত দৃষ্টিতে পাচ্ছি না। তো এই যে পাচ্ছি না জায়গাটা থেকে সাধারণ মানুষের মধ্যে আপনার ভারতের প্রতি ক্ষোভ থাকে। আমার কথা হচ্ছে যে ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ মিয়ানমার প্রতিবেশী দেশ, সবাই সবাই স্বার্থের দিক চিন্তা করবে। তবে বন্ধুত্বের সম্পর্কটা যাতে হয় দেওয়া এবং নেওয়ার মধ্যে লেনদেন, আমি দিব আমি নিব, তাহলে বন্ধুত্বটা ভালো থাকে। আমি শুধু নিব নিব নিব, আমি দিব না কিছু দেওয়ার বেলায়, তো সেটাতে আসলে সাধারণ মানুষ যারা আছে ওই দেশের নাগরিক, তারা কিন্তু এই ব্যাপারটাকে নেগেটিভ দেখে, যার কারণে অনেকের মধ্যে ভারতের প্রতি আমাদের কিছুটা বিরোধী মেন্টালিটি আছে। আবার অনেকে আছেন যে পাকিস্তানের, আমি বলি আমার আরেকটা বক্তব্য আমি বলেছি, বাংলাদেশে বর্তমানে দুইটা শ্রেণী খুব স্ট্রং, একটা হচ্ছে ভারতের দাদা প্রেমী, আর একটা হচ্ছে পাকিস্তানি প্রজন্ম প্রেতাত্মা, এগুলো আপনার জারজ কিছু রয়ে গেছে ওইগুলা। এই দুইটা শ্রেণী কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল। বাংলাদেশ প্রেমী মানুষের সংখ্যা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে খুব কম। আপনার আমার কথা রাগ হইতে পারেন, হইতে পারেন আপনি পাখি প্রেমী, আপনি আমার গালি দেওয়া শুরু করবেন এখন, হইতে পারেন আপনি দাদা প্রেমী, গালি দেওয়া শুরু করবেন, কিন্তু এটা বাস্তব, এটা বাস্তব। কারণে অকারণে পাকিস্তানের প্রতি ভালোবাসা, কারণে অকারণে ভারতের প্রতি ভালোবাসা। আমি ভারতের প্রতিও দেখাবো, পাকিস্তানের প্রতিও দেখাবো, যদি আমার স্বার্থ রক্ষা হয়। সেটা হওয়া উচিত একজন বাঙালির। কারণ আমি কারোটা খাই না, কারোটা পড়ি না, আমি আমার দেশেরটা খাই, দেশেরটা পড়ি। এটা আমাদের মেন্টালিটিতে রাখা উচিত। তো যাই হোক, তবে আমার একটা মানে একটা জাস্ট যাওয়ার আগে একটা কৌতুক আর কি, আমি ওই তামিল ছবি অনেক বেশি দেখি, সাউথ ইন্ডিয়ান ছবি দেখি, তো দেখছি যে বন্দুক এরকম মোসরা দিয়ে রজনীকান্তে ভাঙ্গা ফেলে। কারণ এরকম ভারতে যে পিস্তল বানায় এগুলো যদি এরকম মানে হয় আর কি, তাহলে কিন্তু আমরা কিনবো না, ভালো বন্দুক হইতে হবে। আর অবশ্যই এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার, রাষ্ট্র যদি ভালো মনে করে ভারত থেকে কিনবে, কারণ আমরা তো অস্ত্র আমদানি করি, চায়না থেকে কিনবে। কিন্তু ভারত থেকে কেনার আগে আমার মনে হয় যে এখানে আমাদের যেই বিষয়গুলো আছে সেগুলো একটু আদায় করে নেওয়া দরকার, কারণ এটা বড় একটা অ্যামাউন্ট, আর টাকাটাও তাদের, কইয়ের তেল দিয়ে কই ভাজার পরিকল্পনা যেটা আছে, তাদের থেকে আমরা যখন এটা কিনবো তাদের কিন্তু বিশাল একটা আর্থিক আমরা খাত দিয়ে দিচ্ছি, তারাও তো আমাদের এই খাতটা থেকে লাভ করবে। সো আমরা এইটার মাধ্যমে হয়তো আরও দুইটা চারটা শর্ত আদায় করে নিতে পারি। তবে অবশ্যই সেই ক্ষেত্রে আমাদের গোয়েন্দা সংস্থা বা যারা আছেন রাষ্ট্রের বড় বড় মানুষ, তারা অবশ্যই এটা ভালোভাবে যাচাই করে ভারত থেকে কেনা উচিত। কারণ ভারত আমাদের প্রতিবেশী দেশ, একদিকে আবার কোনো সময় যুদ্ধ লাগলে, কোনো সময় ঝামেলা হলে তাদের সাথে হইতে পারে। সো আবার দেখা গেলো ওই সময় বন্দুকের গুলি টুলি ঠিকমতো বের হয় না, এরকমও হইতে পারে। ফান করলাম, আশা করি এমন হবে না। তো যাই হোক, আমার কথাগুলো শোনার সময় আপনি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে যদি শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন, আর নয়তো গালাগালি করবেন। ভালো থাকেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।